Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuderke swagoto janai। Bondhura ajke ami banabo jhinga posto recipe, ar ei jhinga posto recipe banabo dudh diye। তো বন্ধুরা, এই দুধ দিয়ে ঝিঙ্গা পোস্তর রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পুরি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। তো চলুন বন্ধুরা দেখে নেই এই ঝিঙ্গা পোস্তর রেসিপিটি আমি কি করে বানাবো। আপনারা সঙ্গে থাকুন আর ওটা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য এখানে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিব এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিব ফোড়নে কালো জিরা। তো কালো জিরাটাকে সামান্য ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিব আলুগুলো। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে ঝিঙ্গাগুলো দিয়ে দেবো। তো ঝিঙ্গাগুলো দেখুন খোসা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার ঝিঙ্গাগুলো আলুর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। তো ঝিঙ্গা আলুটাও ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, ঝিঙ্গা আর আলুটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। পাঁচ থেকে সাত মিনিট ঝিঙ্গা আলুটাকে ভেজে নিয়ে এবার আমি এর সাথে মশলাটা দিয়ে দিব। আর ঝিঙ্গাটা কিন্তু ভাজার পরে কালারটা আসেনি, কারণ কি এটার থেকে জল ছাড়ে তো, যার ফলে কালারটা কম আসবে। তো এখন আমি দিয়ে দিব এখানে মশলা। তো দেখুন বন্ধুরা কি মশলা আমি দিচ্ছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়ে নেব জিরা আর পোস্ত। এবার জিরা পোস্তটাকে দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। তো সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার পেস্টটা করে নেব। তো মশলার পেস্ট করা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। একই সাথে দিয়ে দিব হলুদ আর লবণ। এবার সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আরও পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নিলাম। মশলা, আলু, ঝিঙ্গা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে দিয়ে দিব দুধ। তো দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি বন্ধুরা। এবার দুধটা ঢেলে দেব।
দুধটা দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে এখানে আরেকটু দুধ দিলেও চলতো, কিন্তু আমি একটু জল দিয়ে দেবো। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে করে নিতে পারেন। তো আমি সাথে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো আমি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে নেব। যেহেতু ছোটো ছোটো করে পাতলা করে আলুগুলো কেটেছি, তো আমার সেদ্ধ করতে সময় লাগেনি। ঝিঙ্গা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলু আর ঝিঙ্গাটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একখানা আলু আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আরও এক মিনিট জাল করে নেব ঢেকে নিয়ে। এক মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। তো এই গ্রেভিটা কিন্তু এরকম রাখবো, আর বেশি শুকাবো না। তো বন্ধুরা, এবার কিন্তু দুধ দিয়ে ঝিঙ্গা পোস্তর রেসিপিটি রান্না করা পুরোপুরি কমপ্লিট। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।